হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে একটা এক্সপেরিমেন্ট করে তোমাদেরকে দেখাবো ডিম কিভাবে মানে খারাপ ভালো বোঝা যায়। তো এই যে আমি দেখো এক গামলা ডিম নিয়ে নিয়েছি, নিয়ে আর এক গামলা পানি নিয়েছি, নিয়ে এবার আমি তোমাদেরকে দেখাবো যখন ডিম কিনবে তোমরা সিদ্ধ করার আগে সে ডিমটা ভালো কি খারাপ কি করে বুঝতে পারবে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, ধাক্কা মেরে যেন কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখবে, তাহলে কি তোমাদের সুবিধা হবে। তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি দেখাচ্ছি। দেখো ডিমগুলো আমি সব নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এবার আমি দেখাবো। তো দেখো প্রথমে আমি একটা ডিম এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ছেড়ে দিয়েছি। তো দেখছো এই ডিমটা কিন্তু ভাসছে, ঠিক আছে। আর একটা ডিম দেব, এই ডিমটা দেব। এই ডিমটা হলো মানে খাড়া হয়ে আছে, ঠিক আছে, দেখলে। আর এই ডিমটা দেব, এই ডিমটা। তো আমি এই তিনটে ডিম দিয়েছি। তো তিনটে ডিমের কিন্তু তিন রকম কারণ আছে, আমি তোমাদেরকে বলছি, এটা একটু মাথায় রাখবে, তাহলে কি হবে বুঝতে পারবে যে আমি কি বোঝাতে চাইছি, কোনটা ভালো কোনটা খারাপ সব বুঝে যাবে। যেটা একদম শুয়ে আছে এটা হচ্ছে পুরো মানে ফ্রেশ ডিম, ভালো ডিম, ঠিক আছে, এটা দুদিন রাখা যাবে। আর এই যে ডিমটা দেখছো এটা কিন্তু শুয়ে নেই, দেখো যতই শোয়াবো এটা খাড়া হয়ে যাবে, তার মানে এটা খুব তাড়াতাড়ি পানি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, এটাকে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। আর এই ডিমটা দেখছো, এটাকে যতই আমি ডোবাবো এটা ডুববে না, দেখছো ডুবছে না। তো এই ডিমটা হচ্ছে এটা পানি শুকিয়ে গেছে, ঠিক আছে। এইভাবে নাড়ালে কিন্তু ভিতরের এটা নড়বে। তো এটা যতই যেভাবেই ছাড়বো দেখো ভেসে উঠছে, ভেসে উঠলে বুঝবে যে ডিমটার মধ্যে পানি শুকিয়ে গেছে। ডিমটা যখন সিদ্ধ করবে তখন দেখবে হয়তো হাফ আছে। তো এই ডিমটাকে ভাজা করে খেলে বেশি ভালো হয়, এটা সিদ্ধ না করাই ভালো। আর এই ডিমটা এখনও আপাতত সিদ্ধ করা যাবে, সিদ্ধ করলে হয়তো সামান্য পরিমাণে একটু মানে পানি শুকানো দেখতে পাবে, ঠিক আছে। ডিমটাতে তো কিছুটা অনেকটা তোমরা বুঝতেও পারছো হয়তো, মানে আমি এখানে বুঝতে পারছি, তোমরা হয়তো বুঝতে পারছো না। এটা এই যে এইখানে যে লেয়ার আছে এইটুকু পানিটা শুকিয়েছে, কিন্তু ডিমটা পুরো ভালো আছে। আর এই ডিমটা দেখছো, এই ডিমটা পুরো ফ্রেশ ডিম, এটাকে যেই ছেড়ে দেবো সেটাই নিচে নেমে যাবে। তাহলে তোমরা বুঝতে পারলে ডিম কিনলে কিভাবে চেক করে রান্না করবে বা সিদ্ধ করতে দেওয়ার আগে যে ডিমটা পুরো ফ্রেশ নাকি খারাপ, তো এইভাবে বোঝা যায়। তো আমি এইখানে আরও একটা ডিম দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এই ডিমটাকেও তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। আর একটা ডিম দিই, দেখো এটাকেও তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। এটা দিই, এটাও ভাসছে, তার মানে এই ডিমটাতে নির্ঘাত পানিটা শুকিয়ে গেছে। তো একে একে আমি সব ডিমগুলো দিয়ে নেব, তাহলে আমারও বোঝা হয়ে যাবে যে কোন ডিমটা তাড়াতাড়ি খেতে পার খেতে হবে আর কোন ডিমটা একটু রেখে খাওয়া যাবে। দেখো আমি সবটাই ছেড়ে দিচ্ছি। এগুলো বলি, এগুলো হচ্ছে হাঁসের ডিম, এগুলো মুরগির ডিমও না, পোলট্রির ডিমও না, এগুলো হচ্ছে হাঁসের ডিম। দেখতে পেলে? দেখো এই ডিমটা শুয়ে আছে, এই ডিমটাও শুয়ে আছে, এই ডিমটা, এই ডিমটা আর এই দুটো ডিম একটু খাড়া হয়ে আছে। আর এইগুলো, এই পাঁচটা ডিম দেখছো, এইগুলো কিন্তু পুরোটাই ভেসে আছে। যতই আমি একে ডোবানোর চেষ্টা করব ডুববে না কিন্তু, দেখো উঠে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে এই ডিমগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই ডিমগুলোকে খেয়ে ফেলতে হবে আগে। তাহলে বোঝা গেল। তো এইভাবে তোমরা ডিমটা ট্রাই করে নিয়ে দেখতে পারো। তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর মানে আরও অন্যজনদের দেখার ক্ষেত্রে তোমরা ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিতে পারো, যাতে অন্যরাও এই টিপসটা ফলো করতে পারে। কেমন বন্ধুরা? তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। তো কেমন হয়েছে অবশ্যই আরেকবার বলছি কমেন্ট করবে। তো খোদা হাফেজ।